ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিম হয়ে, সত্যিকার মুসলিম হয়ে, শুধু নামে মুসলিম নয়, পারিবারিক দিক থেকে মুসলিম নয়, কাজে কর্মে, আকীদা আমলে, চলা ফেরা, জীবনের প্রতিটি ক্ষেত্রে মুসলিম হয়ে যেন মৃত্যুবরণ করতে পারেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন মুসলিম করে। আল্লাহুম্মা আহিয়ানা মুসলিমিন। কোরআনে কারীমের একটি আয়াত আল্লাহ পাক তিন জায়গায় উল্লেখ করেছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। মানব জাতি সম্পর্কে আল্লাহ বলছেন যে মানব জাতি আল্লাহ পাকের যেমন মর্যাদা দেওয়া উচিত তেমন মর্যাদা দিল না। মানুষ অধিকাংশই, ইল্লা মাশাআল্লাহ অল্প কিছু লোক, অধিকাংশ মানুষের স্বভাব হচ্ছে যে তারা আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা দান করলো না। রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দিন, দিনে ইসলাম, এই দিনে ইসলামের কয়েকটি দিক রয়েছে। আপনি একজন মুসলিম হিসাবে আপনার দিন, জীবন বিধান হচ্ছে ইসলাম, আর আপনি হচ্ছেন একজন মুসলিম। এর উপর আল্লাহ পাকের সবচেয়ে বড় শুকরিয়া আপনাকে আদায় করা জরুরি, কারণ এটি আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত আপনার জীবনে যে আপনি ইমানি ইসলামী জিন্দেগি আপনি পেয়েছেন। এর ওপরেই যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা, কামিয়াবি। শুধু মুসলিম হয়ে মুসলিমের ঘরে জন্ম নেওয়াটা অত বড় কামিয়াবি না, যত বড় কামিয়াবি হচ্ছে মুসলিম হয়ে মৃত্যুবরণ করা। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের একাধিক আয়াতে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম হয়েই মৃত্যুবরণ করিও। তাহলে জন্মের সময় যদি মুসলিম নাও থাকেন, যদিও প্রাকৃতিকভাবে ফিতরাতের দিক থেকে মুসলিম সকলে, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, কিন্তু হয়তো অমুসলিমের ঘরে জন্ম হয়েছে, নাস্তিকের ঘরে জন্ম হয়েছে, বিধর্মীর ঘরে জন্ম হয়েছে। এই দিক থেকে বলছি যে হয়তো জন্মের সময় আপনি ইসলামিক পরিবেশে, মুসলিম পরিবেশে, মুসলিম পরিবারে জন্ম আপনার হয়নি, এটা অত বড় বিষয় নয়। যদি আল্লাহ পাক ঈমান ইসলামের পরেও তৌফিক দিয়ে দেন, যেমন অনেক নিউ মুসলিমরা অথবা গোবরে পদ্মফুলের মতো নাস্তিকের ঘরে ধার্মিক ছেলে পয়দা হওয়া, বেদিন কবর মাজার পূজারী মুশরিকদের ঘরে তৌহিদবাদী যুবক পয়দা হওয়া, হ্যাঁ, হেদায়েত হয়ে যাওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত যে আপনার শেষ জীবনটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আর আপনি ইসলামের ওপর, ইমানের ওপর, তৌহিদের ওপর, রসুলের সুন্নাতের ওপর মৃত্যুবরণ করতে পেরেছেন।
এজন্য যা অতীতে চলে গেছে, যে আমার অতীতকালে কি ছিল ছোট কাল থেকে শুরু করে আজ পর্যন্ত, সেটা আর দেখে, আর সেটা যদি আপনার অপ্রীতিকর হয়, আপনাকে কষ্টদায়ক হয়, কারণ আপনি পাপের জীবন কাটিয়েছেন, ভুলের জীবন কাটিয়েছেন, তাতে আক্ষেপ করে দুঃখ করে লাভ নেই। আগামী জীবনটা আপনাকে যথাসাধ্য সুন্দর করার চেষ্টা করতে হবে, যাতে করে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম হয়ে, সত্যিকার মুসলিম হয়ে, শুধু নামে মুসলিম নয়, পারিবারিক দিক থেকে মুসলিম নয়, কাজে কর্মে, আকীদা আমলে, চলাফেরা, জীবনের প্রতিটি ক্ষেত্রে মুসলিম হয়ে যেন মৃত্যুবরণ করতে পারেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন মুসলিম করে। আল্লাহুম্মা আহিয়ানা মুসলিমিন ওয়া তাওয়াফানা মুসলিমিন, আর আমাদের যেন মৃত্যু দান করেন মুসলিম হয়ে ইসলামের অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইসলাম ইমানের অবস্থায় আমাদেরকে হাসরে উঠার তৌফিক দান করেন। একজন মুসলিম হওয়ার জন্য সবচেয়ে বড় দিক হচ্ছে তার ধর্মীয় বিশ্বাসের দিক, যেটা আকীদা, যেটা আরবি ভাষায় ইসলামের ভাষায় আকীদার বিষয়। আপনার দ্বীনি ধর্মীয় ইসলামী ইমানি বিশ্বাসগুলি সঠিক বিশ্বাস হইতে হবে আপনার মুসলিম হওয়ার জন্য। দুই নম্বর যে দিকটি রয়েছে সেটা হচ্ছে আপনার এবাদত বন্দেগী ইসলামী এবাদত বন্দেগী হইতে হবে। গায়র ইসলামী এবাদত হইলে হবে না, ইসলামী তরিকার ইবাদত নাই, রসুলের তরিকার ইবাদত নাই, অন্য কোনো তরিকার ইবাদত অথবা ইবাদতবিহীন, হ্যাঁ, নামাজ নেই, যাকাত নেই, রোজা নেই, হজ নেই, হ্যাঁ, আল্লাহ পাকের আদেশ নিষেধ পালন করা নাই, এইরকম জীবন হলে হবে না, ইবাদতের জীবন হইতে হবে। তৃতীয় দিক হচ্ছে যে আপনার আখলাক চরিত্রটা ইসলামিক চরিত্র হইতে হবে। আপনার মামলাত, লেনদেন, আদান প্রদানটা আপনার ইসলামের আলোকে হইতে হবে। এই তিনটি ইসলামের দিক রয়েছে। এই তিনটে দিক যদি ঠিক করতে পারেন তো আপনি খাঁটি পারফেক্ট মুসলিম হতে পারবেন। আর এই ময়দানে যত এগিয়ে যেতে পারবেন তত আপনি কামেল মমিন হইতে পারবেন। আল্লাহ পাক যেন সকলকে এই ময়দানে প্রতিযোগিতা করার তৌফিক দান করেন, আর আমাদের ঈমান ইসলামকে সুন্দর করার তৌফিক দান করেন। আকীদার বিষয়টি হচ্ছে প্রথম বিষয়, ধর্মীয় বিশ্বাস। আপনার বিশ্বাসটা হইতে হবে ইসলামিক বিশ্বাস, ঈমানি বিশ্বাস হইতে হবে, তৌহিদি বিশ্বাস হইতে হবে। আর তৌহিদের বিপরীত হচ্ছে শিরক। শিরক মুক্ত আপনার ঈমান আমল হইতে হবে, বিশ্বাস হইতে হবে। আপনার আকীদায় যেন শিরক না থাকে, আপনার তৌহিদের সাথে শিরকের যেন সংমিশ্রণ না থাকে, আপনার আকীদায় যেন কুফরি না থাকে, ঈমান ভঙ্গকারী কোনো বিষয় না থাকে, আপনার আকীদা যেন বিশুদ্ধ সহি আকীদা হয়, ভ্রান্ত আকীদা না হয়। এমন আকীদা, এমন ধর্মীয় বিশ্বাস যার দলিল কোরআনে কারীমও নেই, আর যার দলিল রসুলের হাদিসও নেই, যেই আকীদা ধর্মীয় বিশ্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না, তার পরিবারের ছিল না, তার সাহাবায়ে কেরামগণের ছিল না, আর সাহাবায়ে কেরামের পরে তাবেইন, তাবা তাবেইন, চার ইমাম রাহিমাহুমুল্লাহ জামিয়ান, তাদের কারো ওই আকীদা ছিল না। কিন্তু আপনি ধর্মীয় বিশ্বাস সেগুলি রাখেন যেগুলি ইসলামের বিশ্বাস নয়, তাহলে আপনি প্রথমখানেই মুসলিম হতে পারেননি। এজন্য আকীদার ক্ষেত্রে দুটা দিক রয়েছে। এই আকীদার ক্ষেত্র সম্পর্কে আলোচনা করব যে আকীদার ক্ষেত্রে যে ভুল ভ্রান্তিগুলি রয়েছে। একটা দিক হচ্ছে আকীদার ক্ষেত্রে যেই আকীদা, যে ধর্মীয় বিশ্বাসগুলি আপনাকে রাখতে হবে, না হলে আপনি মুসলিম হতে পারবেন না। মুসলিম হওয়ার জন্য আপনাকে এই বিষয়গুলি বিশ্বাস করতে হবে। এইভাবে যদি বিশ্বাস না রাখেন তো আপনি মুসলিম না। এটা হচ্ছে সহি আকীদা, এর নাম হচ্ছে বিশুদ্ধ আকীদা বা সঠিক বিশ্বাস। আর এর পরিপন্থী বিষয়, এর উল্টো হচ্ছে এমন কিছু ধর্মের নামে বিশ্বাস, হ্যাঁ, ইসলামের নামে বিশ্বাস, যেগুলি ভ্রান্ত বিশ্বাস, যেই আকীদাগুলি রাখলে আপনার ঈমান, আপনার তৌহিদ, আপনার ইসলাম নষ্ট হয়ে যাবে। সুতরাং জাতিতে মুসলিম হলেও আপনি আল্লাহর কাছে মুসলিম নন, কারণ আপনি কোরআনে যে বিশ্বাসের কথা বলা হয়েছে, রসুলের হাদিসে যেই ধর্মীয় বিশ্বাসের কথা বলা হয়েছে, সেই বিশ্বাস, সেই আকীদা রাখেন না। সহি আকীদা সম্পর্কে আলোচনা অনেক হয়েছে, তৌহিদ সম্পর্কে, সুন্নত সম্পর্কে। একজন মানুষকে সংশোধন করার জন্য যেমন সহি আকীদাগুলি তাকে দিতে হবে যে এগুলি আপনি মগজে বসান, এগুলি আপনি হৃদয় বিশ্বাস করুন, এগুলিকে আপনি সাদরে গ্রহণ করুন, তেমনি ভেজালযুক্ত যে আকীদাগুলি রয়েছে, ভ্রান্ত যে ধর্মীয় বিশ্বাস রয়েছে, ইসলামের নামে, ধর্মের নামে, আল্লাহর ক্ষেত্রে, রাসূলের ক্ষেত্রে, আর দিন ধর্মের ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্র রয়েছে, যেসব ভ্রান্ত বিশ্বাস রয়েছে, সেগুলি থেকে মগজকে শূন্য করতে হবে। মগজে যেন আপনার ইসলাম বিরোধী বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস না থাকে। আপনার কলবে ভ্রান্ত বিশ্বাস যদি থাকে, সেগুলিকে মুছে ফেলতে হবে কলব থেকে। না হইলে কিছু সহি আকীদাও রাখেন আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, আর কিছু ভুল ভ্রান্তি পূর্ণ আকীদাও রাখেন, তাহলে এই রকম জগা খিচড়ি দিয়ে আপনার ইসলাম কায়েম হবে না। আপনাকে আপনার ব্যক্তি জীবনেও যদি ইসলাম কায়েম করতে হয়, প্রথম কাজ হচ্ছে আপনার ধর্মীয় বিশ্বাস ঠিক করা। কোরআনে কারীমের একটি আয়াত আল্লাহ পাক তিন জায়গায় উল্লেখ করেছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। মানব জাতি সম্পর্কে আল্লাহ বলছেন যে মানব জাতি আল্লাহ পাকের যেমন মর্যাদা দেওয়া উচিত তেমন মর্যাদা দিল না।
মানুষ অধিকাংশই, ইল্লা মাশাআল্লাহ অল্প কিছু লোক, অধিকাংশ মানুষের স্বভাব হচ্ছে যে তারা আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা দান করলো না। আল্লাহ পাকের যে কদর রয়েছে, মর্যাদা রয়েছে, ইজ্জত রয়েছে, তার সম্পর্কে সঠিক যে বিশ্বাস রয়েছে তা অধিকাংশ লোক রাখলো না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এই আয়াতটি সূরা আনআমে রয়েছে আয়াত নম্বর 91, সূরা হজে রয়েছে আয়াত নম্বর 74, সূরা জুমারে রয়েছে আয়াত নম্বর 67। একটি আয়াতকে তারপরে আয়াতের শেষ অংশে পার্থক্য রয়েছে, কিন্তু এতটুকু কথা তিনটি আয়াতে রয়েছে। বারবার করে একটি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে বলেননি। যখন নামাজের কথা পড়বেন কোরআনে কারিমে বারবার করে নামাজের কথা যে এসছে, তার মানে নামাজের আল্লাহ বারবার করে তাগিদ করছেন। হ্যাঁ, তৌহিদের কথা, লা ইলাহা ইল্লাল্লাহর কথা যখন বারবার করে কোরআনে কারিমে বর্ণনা করা হচ্ছে, তার মানে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বর্ণনা করা হচ্ছে, এই জন্য বারবার রিপিট করা হচ্ছে। আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে কোনো গুরুত্বপূর্ণ কথা বলি বারবার তাগিদ করি। আর অনেক কথা আছে যেগুলো অত জরুরি নয়, কোনোটা হয়তো জীবনে একবার বলেছি, কোনোটা হয়তো বা বছরে একবার বলেছি বলে থাকি, কোনোটা হয়তো মাসে একবার বলে থাকি, কোনো একটা ভালো কথা হয়তো সপ্তাহে একদিন বলে থাকি, হ্যাঁ দিনে একবারও বলি না হয়তো, কিন্তু কোনো কোনো কথা আছে দিনে 14 বার করে বলেন, বলেন না? হ্যাঁ, আপনার কাছে যেই বিষয়টি যত গুরুত্বপূর্ণ সেটা বারবার করে আপনার ছেলে মেয়েকে বলেন, হ্যাঁ বারবার করে আপনার পরিবারকে বলেন, কারণ সেটা আপনার জন্য অথবা আপনার ছেলে মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন তার মখলুকাত, তার বান্দা, মানব জাতি সম্পর্কে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বারবার করে উল্লেখ করেছে। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, মানুষরা আল্লাহর যেমন মর্যাদা দেওয়া উচিত ছিল তেমন মর্যাদা দিল না, যেমন ইজ্জত করা উচিত ছিল তেমন ইজ্জত তারা করতে জানল না, যেমন আকীদা রাখা, বিশ্বাস রাখা উচিত ছিল তেমন বিশ্বাস রাখলো না। তার মানে অধিকাংশ মানুষই আছে যারা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত বিশ্বাস রাখে, আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা রাখে, আল্লাহ সম্পর্কে ভুল ধারণা রাখে, ভুল তথ্য জানে, যেটা আল্লাহ বলেননি, তার রাসূলও বলেননি, এবং এই আকীদা আল্লাহ কখনো মেনে নেবেন না। এবং এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের তারা মানহানি করে থাকে, মানহানি করে থাকে। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিনের নাম গুণাবলী সম্পর্কে এটা হচ্ছে একটা দিক। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রুবুবিয়াত, কাজকর্ম সম্পর্কে, প্রভুত্ব সম্পর্কে, এইরকমই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বিভিন্ন দিক সম্পর্কে, তৌহিদুল আসমা ও সিফাত, তৌহিদের রুবুবিয়াত, তৌহিদুল উলুহিয়াত, যে তিনটি কথা তিনভাবে বললাম, আল্লাহ পাকের নাম গুণাবলী সম্পর্কে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজগুলি সম্পর্কে যা তিনি করেন এবং করেছেন আর করবেন ইত্যাদি, এগুলি হচ্ছে রবুবিয়াতের ক্ষেত্র। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যেসব ইবাদত বন্দিগি রয়েছে, এ সমস্ত ক্ষেত্রকে আল্লাহ পাক কোরআনে কারিমে বিস্তারিত বহুবার করে বর্ণনা করেছেন আর বিভিন্ন তরিকাতে আল্লাহ পাক বর্ণনা করেছেন। সূরা বনি ইসরাইল, যার অপর নাম হচ্ছে সূরাতুল ইসরা, সূরাতুল ইসরা, যাতে শুরুতে বর্ণনা করা হয়েছে মেরাজের ঘটনা, ইসরার ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর শেষ দুটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম, গুণাবলী, ইতিবাচক গুণাবলী, যেই গুণগুলি আল্লাহ সম্পর্কে বিশ্বাস করা ফরজ, সবচেয়ে বড় ফরজ। আর নেতিবাচক গুণ মানে যেই ভ্রান্ত বিশ্বাসগুলি আল্লাহ সম্পর্কে রাখবেন না, আল্লাহ সতর্ক করেছেন যে আল্লাহ সম্পর্কে এই রকম ধারণা রাখিও না। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম, দুটি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করছি, যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই রকমের গুণ রয়েছে। হ্যাঁ বাচক গুণ রয়েছে, মানে আল্লাহ সম্পর্কে এই গুণগুলি বলি, হ্যাঁ আল্লাহ এইরকম, আল্লাহ এইরকম, আল্লাহ এইরকম, আল্লাহর এই গুণ রয়েছে, আল্লাহর এই গুণ রয়েছে, এইরকম করে বিশ্বাস করবেন আপনি। আর নেতিবাচক গুণ, নেগেটিভ, হ্যাঁ মানে হচ্ছে যে আল্লাহ এমন নন, আল্লাহ এইরকম নন, আল্লাহ এগুলি করেন না, আল্লাহ এইরকম নন ইত্যাদি। এইভাবে বহু এইরকম নেগেটিভ গুণ রয়েছে যেগুলি বিশ্বাস রাখবেন। যেমন একজন ভালো মানুষ, আপনার বাপ খুব ভালো মানুষ, হ্যাঁ আপনার ওস্তাদ খুব ভালো মানুষ, তার মধ্যে এই ভালো গুণ রয়েছে, ভালো গুণ রয়েছে, এর জন্য ভালো। কেন ভালো সে? তার মধ্যে এই গুণ রয়েছে, এই গুণ রয়েছে, এই গুণ রয়েছে, সবগুলি ভালো, ভালো বললেন। খারাপের ক্ষেত্রে তখন বলতে হবে যে তিনি মিথ্যা কথা বলেন না, তিনি কারো গীবত করেন না, চুগলখড়ি করেন না, হিংসা রাখেন না, শত্রুতা করেন না, হ্যাঁ তিনি সাহসী মানুষ, তিনি হক কথা বলেন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ নেগেটিভগুলি বলতে লাগলেন, হ্যাঁ তিনি বাতিল কথা বলেন না, না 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 করে মেলা গুণ হইতে পারে, হ্যাঁ ঠিক কিনা? এগুলো উদাহরণ এই জন্য দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সবচাইতে উত্তম দৃষ্টান্ত রয়েছে। ওয়ালিল্লাহিল মাসালুল আলা, কোরআনে কারীমে আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সুউচ্চ আর সবচেয়ে বেশি সুন্দর দৃষ্টান্ত উপমা রয়েছে। ভালো উপমা আল্লাহকে বোঝানোর জন্য, আল্লাহ সম্পর্কে জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ কোরআনে কারীমও বর্ণনা করেছেন এবং আপনিও বর্ণনা করতে পারবেন। জি, যেমন আপনি ভালো মানুষ হওয়ার জন্য আপনার মধ্যে ভালো গুণগুলি থাকতে হবে আর খারাপ গুণ আপনার মধ্যে থেকে বের হইতে হবে বা না করতে হবে, তাহলে আপনি ভালো মানুষ হইতে পারবেন। কোনো মানুষ যদি এমন হয় যে ওর মধ্যে ভালো গুণ আছে আর খারাপ গুণ আছে, তাহলে ভালো মানুষ বলবেন? ভালো গুণ আছে আর খারাপ হচ্ছে। একটা লোক নামাজও পড়ে, দাঁড়িয়েও রাখে, আর মিথ্যা কথা বলে, আছে না অনেক লোক এরকম, নামাজ রোজা সব ঠিক আছে মাশাআল্লাহ, দাঁড়িয়ে লেবাস পোশাক, আর বাপ মাকে কষ্ট দেয়। হ্যাঁ, মাদ্রাসায় পড়া হুজুর আর বাপ মাকে খেতে দেয় না। কেউ সুনাম করবেন কি? কখনো সুনাম করবেন না। ভালো গুণ আছে, খারাপও আছে, সুতরাং সে ভালো মানুষ নাই। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনকে ওইভাবে জানবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর গুণ আছে, আর যেগুলি খারাপ গুণ হয়ে থাকে সেগুলি থেকে আল্লাহ ঊর্ধ্বে, মুক্ত, পাক, পবিত্র। এই জন্য এই পবিত্রতা ঘোষণার জন্য তাসবিহ করা আল্লাহ শিখিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ পাক সমস্ত রকমের ত্রুটি থেকে মুক্ত। আমাদের মুসলিম সমাজে যেমন ইবাদতবন্দির ক্ষেত্রে যে কোনো ইবাদতকে নিয়ে নেন, অনেক ভুল আছে। নামাজে ভুলের শেষ নেই, ঠিক না? রোজা রাখাই ভুল, হজ করতে গিয়ে ভুল, ওমরার ভুল ভ্রান্তির শেষ নাই। শেখ মুখলিস বয়ান করছিলেন আপনাদের সামনে, ওমরার ভুল, তাই না? ভুলের শেষ নাই। জিকিরে জিকির করছে, ভুল জিকির, বেদাতি জিকির, ভুলের শেষ নাই, তাই না? দুরুদ পড়ছে, বেদাতি দুরুদ, হ্যাঁ, দোয়া করছে, বেদাতি তরিকার দোয়া। তাহলে সমস্ত ইবাদতগুলি তো ভুলে ভরা। তাহলে এগুলিতে যদি ভুলে ভরা থাকে তো আল্লাহ সম্পর্কে ইমানের ক্ষেত্রে, তৌহিদের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে কত ভুল ভরা আছে চিন্তা করেন। আর এই সব মাসলা মাসাইলে বা ইবাদত বন্দিগিতে ভুল থাকলেই যদি মানুষ গুমরা পথভ্রষ্ট হয়, তাহলে মূল আকীদার বিষয় আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে যদি ভুল ধারণা থাকে, ভুল আকীদা থাকে, তাহলে সে কি করে মুসলিম হবে? সে কি করে মুসলিম হবে? আর কি করে সে ইসলামের অবস্থায় মৃত্যুবরণ করবে? সেই জন্য সহি আকীদাগুলি আমাদের যেমন জানা ফরজ, তেমনি ভুল আকীদা সম্পর্কে জেনে সেগুলিকে পরিত্যাগ করা ফরজ, সেগুলি থেকে বেঁচে থাকা ফরজ। ওই রকমের ভ্রান্ত ধারণা আল্লাহ সম্পর্কে যেন বা রাসূল সম্পর্কে না থাকে। আল্লাহ পাক দিয়ে শুরু করি, আর তারপর ইনশাআল্লাহ তাআলা আজকের মজলিসে না হইলেও আগামীতে ইনশাআল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভুল আকীদা রয়েছে সেগুলি আপনাদের সামনে বয়ান করব। অনেক ভুল ধারণা রয়েছে আল্লাহ সম্পর্কে, কিছু কথা নমুনা স্বরূপ বয়ান করব যাতে করে বুঝতে পারে এর মাধ্যমে যে আমাদের সমাজে আল্লাহ সম্পর্কে অনেক ভুল ধারণা আছে, অনেক ভ্রান্ত আকীদা আছে, বিশ্বাস আছে, যেগুলি ইসলাম বিরোধী আকীদা, সেগুলি ঈমান ইসলামকে একেবারে নষ্ট করে ফেলবে। কুফরি শিরকি আকীদা, যেসব আকীদা রাখলে মুসলিম থাকা যায় না, এইরকমই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই রকমই এমন এমন ভ্রান্ত আকীদা আছে, ধারণা আছে। ওলি আউলিয়া সম্পর্কে এমন ভ্রান্ত শিরকি কুফরি আকীদা আছে যে সেসব আকীদার কারণে আপনি নামাজ রোজা হজ যাকাত কইরেও মুসলিম না আপনি। কারণ আপনি এক দ্বার দিয়ে ইসলামে ঢুকছেন, আর এক দ্বার দিয়ে ভ্রান্ত আকীদার কারণে ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটিতে ইরশাদ করেছেন যে ওলিদুল্লাহ আবিদুর রহমান, হে নবী মানুষকে বলে দাও তোমরা আল্লাহকে ডাকো, মানে আল্লাহ, ইয়া আল্লাহ বা আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহর নাম নিয়েই ডাকো। আবিদুর রহমান অথবা রহমান নাম নিয়ে ডাকো, ইয়া রহমান, হ্যাঁ, ইয়া রহিম, যেই নাম দিয়েই ডাকো। অলিদুল্লাহ আবিদুর রহমান, হে নবী তুমি বলে দাও মানুষকে যে আল্লাহ নাম দিয়েই ডাকো আল্লাহকে, রবকে, তোমার মালিককে, অথবা রহমান বলেই ডাকো। আইয়াম্মা তাদু, যে কোনো নাম ধরে আল্লাহকে ডাকো। নিজের খেয়াল খুশির নাম বানাইবেন না, আল্লাহ যেগুলি বলেছেন, আল্লাহ যে নামগুলি বলেছেন। আপনার নাম আপনার বাপও রাখেনি কোন একটি নাম, আর আপনি নিজেও সেই নামটি চয়েস করেননি। অনেকে নিজে চয়েস করেছে, ওকে ভালো লেগেছে এখন চয়েস করেছে, তাই না? বা আপনার পাসপোর্টে হয়ে গেছে, কাজে কর্মে পাসপোর্টে ওই নামটি হয়ে গেছে, অনেকের এরকম আছে, বাপ রেখেছে একরকম নাম, তারপরে আপনার নাম আসার সময় আর এক রকম, সেটাও মেনে নেবেন। কিন্তু আপনার বাপও রাখেনি, আপনি নিজেও রাখেননি, আপনার ডকুমেন্টস ওই নাম নেই, সেই নাম দিয়ে যদি আপনাকে ডাকে তো এটাকে ভালো নজরে দেখবেন কি? নাকি আপনি মনে করবেন আমাকে ঠাট্টা মজাক করছে, তাই না? মজাক করা মনে করবেন না, তাহলে ভালো কাজ করলেন না। তো এই কথাটি আল্লাহ সম্পর্কে আপনি ফিট করেন না যে আল্লাহ নিজের নাম ওই নামটি বলেননি, আর আপনি আল্লাহকে ওই নামটি বলছেন, তো আল্লাহর সাথে বেয়াদবি করলেন না আপনি? হ্যাঁ, অবশ্যই বেয়াদবি করলেন। আরে শেখ মুখলেসুর রহমানের নাম যদি আমার নাম বলে না, বা এই শেখদের নাম বলে দিলে যদি এক নাম আর একজন, আর একজনের নাম আরেকজনকে, একজনের নাম আরেকজনকে, তো খারাপ মনে করবে না? অবশ্যই আপনার উপর অসন্তুষ্ট হবে। তো আল্লাহ সম্পর্কে নাম কোনটা বলতে হবে? আইয়াম্মা তাদু, যে কোনো নাম ধরে আল্লাহকে ডাকো না কেন, আল্লাহর কাছে দোয়া করো না কেন, ফালাহুল আসমাউল হুসনা, শুনে রাখো তার সুন্দর সুন্দর নাম আছে। মানে আল্লাহ নিজের সুন্দর সুন্দর নাম রেখেছেন, আল্লাহর নাম আল্লাহই চয়েস করেছেন, তোমাদের হাতে ছেড়ে দেওয়া হয়নি যে তোমরা ইচ্ছা মতো আল্লাহর নাম বলবে। ফালাহুল আসমাউল হুসনা, তার সুন্দর সুন্দর নাম রয়েছে। ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। এটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুয়ার কথা বা নামাজের কথা, সালাত আদায় করার কথা, তেলাওয়াতের কথা বলছেন যে তেলাওয়াত খুব চিৎকার করেও করিও না, আর নামাজের ভিতরে হোক আর নামাজের বাইরে হোক, আর একেবারে এমন আসতে না যে পাশের মুসল্লি শুনতে পাচ্ছে না, এরকমও করিও না। মসজিদে আপনি কোরআন তেলাওয়াত করছেন, এত জোরে তেলাওয়াত করিয়েন না যে অন্যের ডিস্টার্ব হচ্ছে, আর এত মনে মনে শুধু জিভা নড়াচ্ছেন, ঠোঁট নড়াচ্ছেন, তাহলে তার তাসির, ভালো প্রতিক্রিয়া, ফলাফল আপনার হৃদয়ের উপর হবে না, সুতরাং একটু জোরে নিজেকে শুনিয়ে কমপক্ষে পড়েন। আল্লাহ এখানে বলতে চেয়েছেন ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। তারপরে যে আয়াতটি রয়েছে সেটা বলতে চাইছি, এতে রয়েছে নেগেটিভ। এতক্ষণ কি পেলেন? যে আল্লাহর নাম, আল্লাহকে আল্লাহ বলে ডাকো, রহমান বলে ডাকো, বা আরো যে আসমায়ে হুসনা 99টি নাম আপনাদের জানা আছে, যে কোনো নাম ধরে যেই নামগুলি আল্লাহ বলেছেন এই নামের মধ্যে, এই নামের কোন একটি নাম ধরে ডাকো, ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, এই গুণগুলি আল্লাহ পাকের আছে। যেটা নাই সেটা বলিয়েন না, যেটা নাই সেটা বলিয়েন না। তাহলে আল্লাহ সম্পর্কে আমার দেশের অধিকাংশ লোকেরা একটা এই ভুলটা এখানে বয়ান করিয়ে দিই, অধিকাংশ লোকেরা খোদা বলে, খোদা হাফেজ বলে না, বলে না? আপনি কি কোনোদিন চিন্তা করেছেন যে আমি আল্লাহ হাফেজ জীবনে বললাম না, খোদা হাফেজ ভাই, খোদা হাফেজ, হ্যাঁ খোদা ভালো করে আপনার, হ্যাঁ। এই যে খোদা খোদা ফার্সি থেকে উর্দুতে গেছে, উর্দু থেকে বাংলায় গেছে, এই যে আল্লাহকে খোদা বলছে, 99টা নামের মধ্যে খোদা আছে না? একটু কেন বানাইলেন আপনি? আপনার নাম যদি আমি বানিয়ে বলি, হ্যাঁ, তাহলে আপনি কি পছন্দ করবেন? কখনো পছন্দ করবেন না। যেই নামগুলি সুন্দর সুন্দর আল্লাহর আছে কোরআনে কারীম অথবা রসুলের হাদিস, ওই নামগুলি বলতে কষ্ট কিসের? আল্লাহ হাফেজ, খোদা হাফেজের জায়গায় বলতে অসুবিধাটা কোথায় আপনার? ভারী লাগছে নাকি আপনাকে? না কি জন্য, কোন বাধাটা আপনার কাছে রয়েছে? তারপর আল্লাহ বলছেন ওয়াকুল আলহামদুলিল্লাহ, হে নবী আরো বলো, আর প্রত্যেক মুসলিমকে আল্লাহ পাক বলছেন পরোক্ষভাবে তোমরা বলো আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা কার? আল্লাহ। আল্লাহ পাকের একমাত্র যাবতীয় প্রশংসা এটা আল্লাহ শিখিয়েছেন, সূরা ফাতিহাতে শিখিয়েছেন, এখানে কুল বলেননি, যদিও কুল উজ্জ আছে। আল্লাহ যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলছেন, ওখানে কুল উজ্জ আছে। বান্দা তোমরা আল্লাহর কেমন করে প্রশংসা করতে হবে জানো না, সেই জন্য সূরা ফাতিহার মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যে আল্লাহর গুণগান কেমন করে করতে হবে। আর এখানে স্পষ্টই আল্লাহ করে দিয়েছে ওয়াকুলিল হামদুলিল্লাহ, হে নবী তুমি বলো আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহর। হে মুসলিম তুমি বলো যাবতীয় প্রশংসা আল্লাহর। হে মানুষ, আমার সৃষ্টি মাখলুক, তোমাকে আমার প্রশংসা করার জন্য পয়দা করেছি, তোমার ইবাদতের জন্য পয়দা করেছি, সুতরাং তুমি বলো আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান কার? আল্লাহর। ওয়াকুলিল হামদুলিল্লাহ ইল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান। এখন নাগুলি নেগেটিভ বয়ান করছেন, এগুলি যদি কোনো একটা হ্যাঁ করে দেন তাহলে আপনি মুসলিম হতে পারলেন না। এটা দিয়ে আল্লাহ পাক শিখাচ্ছেন যে এইরকম বহু ভ্রান্ত আকীদা আল্লাহ সম্পর্কে হইতে পারে, যেগুলি রাখবেন না। লাম ইয়াত্তাখিয ওয়ালাদান, যার কোনো সন্তান সন্ততি নেই, আল্লাহর কোনো ছেলে মেয়ে নেই।
আল্লাহ পাক কি এমনি বলেছেন না? কোরআন নাজিল হওয়ার সময় ইহুদিরা বলতো যে ওজাইর আল্লাহর সন্তান, আল্লাহর পুত্র, আর খ্রিস্টানরা বলতো যে ঈসা আলাইহিস সালাম, হ্যাঁ, আল্লাহর পুত্র। এখনো বলছে, হ্যাঁ, son of God, son of God, হ্যাঁ, আল্লাহর পুত্র। খ্রিস্টানরা বলছে আল্লাহর পুত্র কে? ঈসা আলাইহিস সালাম। মক্কার মুশরিকরা বলতো যে মালায়েকা বানাতুল্লাহ, ফেরেশতারা হচ্ছে আল্লাহর কন্যা, আল্লাহর মেয়ে। যেহেতু এই কুফরি আকীদা, ঈমান ধ্বংসকারী আকীদা মানব জাতির মধ্যে ছিল, আর সেই জাতির মাঝে কোরআনে কারীম নাযিল হচ্ছে। আল্লাহ বলছেন যে দেখো, আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান, আল্লাহর কোনো ছেলে মেয়ে নেই, কখনো আল্লাহর জন্য সন্তান সন্ততি সাব্যস্ত করবে না, না, এটা করবে না। তাহলে ভুল আকীদা রাখবে না। আল্লাহ বলে ডাকো, রহমান বলে ডাকো, সহি আকীদা রাখো, আর ভুল আকীদা রাখিও না। লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি, আর আল্লাহর রাজত্বে, সার্বভৌমত্বে, মালিকানাতে কোনো অংশীদার নেই। এক কথাতে আমাদের মুসলিম সমাজে যে বহু শিরকি আকীদা আছে, সমস্ত শিরকি আকীদাকে বাতিল ঘোষণা করা হয়েছে, বাতিল ঘোষণা করা হয়েছে। আল্লাহ পাকের শরীক বিভিন্ন দিক থেকে আল্লাহ পাকের শরীক বানিয়ে রেখেছে। কেউ নবীকে আল্লাহর শরীক বানিয়ে রেখেছে, কেউ গৌস কুতুবকে আল্লাহর শরীক বানিয়ে রেখেছে, কেউ ওলি আউলিয়া পীর বুজুর্গকে আল্লাহর শরীক বানিয়ে রেখেছে, ইত্যাদি ইত্যাদি। আশ্চর্য হয়ে যাবেন যে মুসলিমরা যাদের ঘরে ঘরে কোরআনে কারীম রয়েছে, আর যারা দাবি করে যে কোরআন বিশ্বাস করি, আর তারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে, অথচ আল্লাহ বলছেন যে ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি, আল্লাহর মালিকানাতে কোনো শরীক নেই। কোন আপনার শরীক আছে, কেউ না থাকে আপনার স্ত্রী আছে আপনার শরীক, যে আপনার ছেলে মেয়ে আপনার শরীক, পরিবারে যারা সদস্য তারা শরীক, আপনার ভাইয়েরা থাকে তারা আপনার বাপের জমি জায়গায় শরিক, হ্যাঁ, প্রত্যেকের শরিক আছে। তারপরে একা পৃথিবীতে কেউ চলতে পারে না, প্রত্যেকের শরিক ছাড়া চলতে পারবে। আপনি যদি চাষি হন, যদি আপনার বাড়িতে খাবার জমি থেকে চলে আসে তো কাপড় নিতে শরিক হইতে হয় কারো সাথে, ওই তাঁতির কাছ থেকে কাপড় নিতে হয়। আপনি যদি কাপড়ের ব্যবস্থা করতে পারেন নিজে থেকে বুনিয়ে, তাহলে আপনাকে আবার ওই চাল ডালের জন্য অন্য কারো কাছে যেতে হয়, ফলমূলের জন্য আরেকজনের কাছে যেতে হয়, হয় কি হয় না? চিকিৎসার জন্য আরেকজনের কাছে যেতে হয়। তো শরিক হলো না হলো না? আপনাকে বেঁচে থাকার জন্য মেলা শরিক আছে, কিন্তু আল্লাহর কোনো শরিক নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল, আর আল্লাহ কখনো অসহায় হয়ে যান না যে তার কোনো সহযোগী লাগবে, সাহায্যকারী লাগবে, তার কোনো পৃষ্ঠপোষক লাগবে, তার কোনো সাপোর্টার লাগবে, তার কোনো সমর্থক লাগবে। কিন্তু আমাদের লাগে না, লাগে না, লাগে না। যে কেউ হোক, যার যত বেশি সাপোর্টার আছে সে তত বেশি দুনিয়ায় শক্তিশালী। আর যদি কারো সাপোর্টার কমে যায়, দুর্বল সে, যে কোনো ব্যক্তি পৃথিবী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালাম ইয়াকুল ওয়ালিয়্যুম মিনাজ যুল, তিনি কখনো অসহায় হন না, আর কখনো অপারগ হন না। আর যখন অসহায় নন, অপারগ নন, অক্ষম নন, তো তার কোনো সহযোগীও লাগে না, তার কোনো সাহায্যকারীও লাগে না। ওয়ালাম ইয়াকুন লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল ওয়া কাব্বিরহু তাকবীরা। সুতরাং আল্লাহ পাকের বড়ত্ব মহত্ব বর্ণনা করো। কোরআনে কারীমের এই আকীদাগুলি আয়াত থেকে শোনালাম, আর আপনাদেরকে বললাম যে সূরা ইখলাস, তার সাথে সাথে বলছি যে সূরা ইখলাসের তরজমা তাফসীরটা পড়বেন। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ বর্ণনা করা হয়েছে। আল্লাহু আহাদ ইতিবাচক, আল্লাহ আল্লাহু আহাদ, বুঝতে পারছেন তো? আল্লাহ আহাদ মানে এক, দুই তো নয়, হ্যাঁ, সব কিছুতে আল্লাহ এক, তাই না? আল্লাহ আল্লাহুস সামাদ দুটা হলো হ্যাঁ, তারপরে লাম ইয়ালিদ না, এটা বলবে না, ওয়ালাম ইউলাদ ওটাও বলবে না, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কেউ নাই। তাহলে বোঝা গেল যে সূরা ইখলাস দিয়েও আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে আল্লাহর যেগুলি ভালো গুণ সেগুলি হ্যাঁ আছে, আর যেগুলি আল্লাহর গুণ আল্লাহ বয়ান করেননি সেগুলি বয়ান করবেন না, বা আল্লাহ সম্পর্কে যে আকীদা বয়ান করেননি সে আকীদা আপনি রাখবেন না।